উঠে গেল যে তোরা সবাই। Good morning, good morning, good morning.
Morning.
ঘুমাচ্ছি এরা, ঘুমাচ্ছিল। আসলে কালকে রাত্রে অনেক রাতে শোয়া হয়েছিল তো। কালকে আমরা শুয়েছি কখন রে? 12টার সময়। তার মধ্যে গুবলু বলে কি মা আমার খিদে পেয়েছে, সে 12:30টার সময় উঠে ডিম অমলেট করে দিলাম। ভাতের মধ্যে আমরা হচ্ছে জল দিয়ে দিয়েছি, অল্প ভাত ভিজেছিল, জল দিয়েছি যে সকালে থাকবে, এরপর ওই ভাতটাই দিলাম। ওদের খাইছে সব ভাত জানিস, খিদার চোটে। ওনা তখন খাওয়ার জন্য রাখলাম না, বললাম মাছ দিয়ে একটু খাও, খাইলো না।
খেলার ধান্দাতে ওরা
নিচে কিছু সাপোর্ট দিতে হবে বুঝছিস, এই ঘরটা মুছতে হবে, ঘরের অবস্থা খুবই খারাপ। তো এই খাটটা দেখতে পাচ্ছ এনেছি, হ্যাঁ, তো এই খাটটা একটু বড় সাইজের আনলাম, তার কারণ ওরা যখন আসে তখন থাকতে হয়, তিনজন আমরা থাকতে পারবো। আর হচ্ছে এই ঘরে যে এই পাশে খাটটা ছিল ওটা ঘরে দিয়ে দিলাম, বাবার ঘরে দিয়ে দিলাম। তো সবচেয়ে সমস্যা হলো যে এবার হচ্ছে যেটা জার্জিনটা ছিল গদিটা একটু সেট হলো না, এই সাইডে একটু ছোট হয়ে গেছে, এই সাইডে ছোট হয়ে গেছে। লম্বাতে গদি লম্বাতে ঠিকই আছে রে,
চাদরগুলো তো থাকতে, তাও তো তোর এগুলা পুরাটা নাই জন্য না, তো পুরাপুরি লম্বা লাগবে চওড়াতেও।
মানে এটা কম আছে হচ্ছে, এই জন্য মাঝখানে পাচ্ছি।
ওটাই তো বললাম, আমারটা
পরে দেখা যাক, বুঝছিস তো, তিনজন আরামসে শেষ হয়ে যাবে একদম ফাঁকা করে, বুঝছিস তো, ঠিকই আছে, একটু লাগে বুঝছিস তো। বড় আর এইখানটা দিলাম। আর হচ্ছে এনেছে এই ফ্যানটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিই সকাল সকালই। এই দেখতে পাচ্ছ ফ্যানটা, হ্যাভেলসের এই ফ্যানটা, দাম কত পড়ছে এটা বলতো? 45। বাবাকে বললাম তাহলে আনবা যখন ভালোটা এটাই আনো, প্লাস্টিকেরটা আনতে হবে না, প্লাস্টিকেরটা হাওয়া গরম হয়, মানে প্লাস্টিকের পাখাটার হাওয়া বলে গরম হয়, তাই এটাই নিয়ে এসছে। দেখতে পাচ্ছ প্রচণ্ড হাওয়া না রে,
প্লাস্টিক গরম হয়ে যায়।
হ্যাঁ দারুণ হাওয়া না, প্রচণ্ড হাওয়া। কালকে, হ্যাঁ কালকে ওরা ছেড়েছে না না, বিকাল থেকে তো হাওয়া, সন্ধ্যা থেকে হাওয়া খেয়েছে বাইরে।
তুফান তুফান।
তারপর রাত্রেবেলা যখন ঘরে নিয়ে এসে হচ্ছে এই মানে একদম লোতে দেওয়া ছিল, তাই মশারিটা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এখানে আমি রাজকুমারী আর গুবলু ছিলাম। তো বুঝতেই তো পারছো দেশের অবস্থা, ভয় লাগে। আর আমি বলছি মা এগুলো তো আনছি, যদি কিছু একটা হয়ে যায় এগুলো ছেড়ে সব পালাতে হবে। মা বলে কি না এরকম কিছুই ভাবিস না, আমাদের দেশ কি এত ইসে নাকি, আমাদের দেশের ক্ষমতা আছে এগুলাকে তোয়াক্ক করে দেওয়ার। হ্যাঁ
দেশে আছে কি এটা দেখতে হবে না,
বলি দেশের কে আছে দেখতে হবে না, এগুলো কোনো টেনশন করিস না, কিচ্ছু হবে না, যদি হয় দেখা যাবে। আর আমাদের দেশ এখন আর আগের মতো নেই, তাই বলছে।
বড় বড় এত বড় বড় সেনাগুলা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী।
তো এইটা হচ্ছে সবচেয়ে ভালো কথা হচ্ছে এই যে এই আমাদের খাটটা নিয়ে বের করলাম, আর এটা হচ্ছে সেট হয় না, লম্বা করে সেট হয় না, তো এই পাশেও সেট হয় না, এই পাশে সেট করলে একদম এই যে একদম দরজা অবধি চলে আসে, দরজা আটকানো যাবে না। এই দেখতে পাচ্ছ ফাঁকা করে সব কালকে বিছানা বের, এই পাশে চৌকিটা যে ছিল বের করে দেওয়া হয়ে গেছে। তো আজকে এখন কাজ করব। দেখো এই পাশের জিনিসগুলো যা আছে এগুলো আবার খালি করতে হবে, সব খালি করব, খালি করে এই পাশের জিনিস এদিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে খাটটা এখানে সেট করবো এইভাবে লম্বা করে। প্রচুর কাজ আজকে।
এই যে দুজন পড়তে বসে গেছে।
জানো নাকি আমি বোনকে লেখাচ্ছি।
কি করে তোমরা? বুনুকে লেখাচ্ছ তো, ছায়াতে আসো মা, টানো না এদিকে, রোদের মধ্যে বসে আছে তো। বুনু পিছাও, পিছনে যাও বুনু, পিছনে বসো।
আমি ক্লাস করতে যাই
এ দেখো ব্লাশ করবে, দেখছো বুনু ব্লাশ করবে। হ্যাঁ হ্যাঁ, বুনু ঘুম থেকে উঠলো এখন, এখন ব্রাশ করবে বুনু। এই বাবা তুমি এখানে ছায়াতে বসো, বুনু ব্রাশ করে আসো, খায় নিক, তারপরে বই পড়বে।
এদিকে
এদিকে আসো, এগুলো বাইরে বের করে দিবে না মা, এগুলো বাইরে নাও, এখানে বসুক,
না, আর বেলুন কই গেল গা?
এনে বসুক, কি হয়েছে? ওটা টান দিয়ে দিয়ে।
এখানে জায়গা নাই, তুমি এটা বাইরে, বাড়িতে রোদ দিবা না, তাহলে দিয়ে দাও।
ওই যে বিজা আছে না।
কই ভিজেছো, এই সাইডে রেখে দাও যেখানে রোদ নাই।
করতে পারবো না।
এগুলো সব এই বিছানা, এই যে এটা কি লেপের তুলাগুলো একদম গুটি গুটি হয়ে গেছে, কারণ মাঝখানে সেলাই নেই, এই জন্য লেপ আমার পছন্দ না, গুটি গুটি হয়ে যায়। ভালো তুলা হলে তো ঠিক আছে, এগুলো মিক্সড করা তুলা। গুডলি মুখ ধোয়া না, লেখো বাবা এখানে লেখো তো, এই যে লেখা ABCD লিখতেছো, লেখো।
হ্যাঁ আসো, কমন, একটু পরে বাস করো।
আসো কম না, আগে মুখটা ধুয়ে নিক।
ও মাম্মি
হ্যাঁ
একটু পরে মাইকে বাস করে নিক, তারপরে
তোদের কোন ইঞ্জিনিয়ার কাজ করছে বাথরুমের?
ওটা হাওয়া ঢোকার জন্য, ওটা বাথরুমে যাবি হাওয়া ঢুকবে, বুঝছিস তো,
মানুষ সামনে পিছনে গেট রাখে, তোরা সামনে গেট রেখে।
এটা হাওয়া ঢোকার জন্য।
বলো বইটা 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 বই পারতিস না রে, বই
তারা বাবা ব্রাশ আনি।
আরে প্লাস্টিক দিয়ে
পারতিস
বাবা এদিকে ঘুরে বেড়া গুবলু,
গরুর দুধটা প্লাস্টিক ছিঁড়ে ফেলায়।
না রে বইটা।
ও বাবা
আমি।
গুবলু তুমি এদিকে আসো, বোনকে যাইতে দাও,
আর শোন না, বসা
যাই যা যা যাইতে দাও, একটু সরাবো ওইটা, মুখ ধুবে, মুখ ধুয়ে আসুক বুনু।
বসা, তুই তোর বাবা ঠকঠক কেন রে?
এ তোর পাগুলো চকচক কেন? অত চকচক করে রাখে, তুমি রাখো না কেন? বুনু তো রোদে যায় না, তুমি রোদে যাও কেন?
তুমি কি গন্ধ ব্রাশ করে আয়। ওই সময় ব্রাশ করতে দিলে তাতে পরিষ্কার হবে। ব্রাশ করে আসে আমার কাছে, ঠিক আছে? না, আগে খাবার খাইতে হবে।
এবার উল্টা কথা হয় না, আগে খাবার খাইতে হয়, এক একজন এক এক রকমের।
নো, আগে খাইতে হবে না, আমি এখন রান্নাঘর বন্ধ করবো।
এই খাবে না তো, ও ব্রাশ না করে বুনুকে খেতে দিবে না, এই জন্য দরজা বন্ধ করতে যাচ্ছে।
হ্যাঁ, মুখ ঢুকে।
বন্ধ করে রাখবো না আমি।
বন্ধ করে রাখলো, বলে আগে ব্রাশ করবি তারপরে খাবি। বাবাগুলো ধরে না, কাটবে কিন্তু, এটা দিলে খুলে যাবে, বুদ্ধি নাই।
মা।